বক্তব্য নিয়ে আসবেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সোহেল রানা ভাই।
এই শামীম ভাই।
করিম আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু সৈনিক লীগ কিশোরগঞ্জ জেলা পরিচিত ও আলোচনা সভায় আজকের অনুষ্ঠানের উদ্বোধক বঙ্গবন্ধু সৈনিক লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপি হারুন ভাই। এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগ কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব জিল্লুর রহমান, আমাদের জিল্লু ভাই। এখানে উপস্থিত আছেন বঙ্গবন্ধু সৈনিক লীগের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি আলম শওকত ভাই এবং সহসভাপতি।